নমস্কার, Bengal Cricket এ সবাইকে স্বাগত। আমি সুব্রত। গত দুটো ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্যাটের কোন পার্টকে কি বলে এবং ব্যাটের হ্যান্ডেলের কোথায় ধরবেন, রাইট? ঠিক বলছি তো আমি? হ্যাঁ। তা আজকে তার উপরে কিন্তু একটা রিভাইজিং ভিডিও আমি এনেছি, যাতে করে আপনার পুরো ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। মনে রাখবেন যে ব্যাটের কোন পার্টকে কি বলে, এই যে outer edge, inner edge, splice এবং ব্যাটের হ্যান্ডেলের থেকে তিনটে আঙ্গুল উপরে আপনি এই নিচে মানে ডমিনেট হ্যান্ডটা ধরবেন, বা ডানা যদি ব্যাট করেন তাহলে ডানা তলায় থাকবে, আর বাঁ হাত যদি ব্যাট করেন তাহলে বাঁ হাত তলায় থাকবে। মানে আমি বলতে চাইছি যে বটম হ্যান্ডটা তিন আঙ্গুল ছেড়ে ধরবেন। তা এই সমস্তগুলো বারংবার আপনাদেরকে বলছি এই কারণে যাতে করে আপনার ব্যাটিংয়ে কোনো রকম প্রবলেম না হয়ে থাকে। আগে যখন আমি কোনো শট বা কিছু আপনাকে দেখাবো, সেইগুলো যখন দেখবেন সেটা যেন আপনি পরিপূর্ণভাবে তখন সেই জিনিসটার উপরে কনসেন্ট্রেট করতে পারেন, তার জন্য কিন্তু ভিতটাকে আমি একদম মজবুত করার চেষ্টা করছি। তার জন্যই বারংবার এই ভিডিওটা আমি নিয়ে আসছি, কারণ এটা কিন্তু একটা খুব ভাইটাল পার্ট। মাথায় রাখবেন, যদি আপনি কলম ধরতে না পারেন তাহলে কিন্তু লিখতে জীবনে পারবেন না। সেরকমই যদি আপনি ব্যাট ধরতে না জানেন তাহলে কিন্তু ব্যাট কোনো দিনও করতে পারবেন না, এটা জেনে রাখুন। যেরম তেরম যেন তেন উপায়ে ব্যাট ধরে কিন্তু মাঠে ব্যাট করা যায় না। আপনি যেখানেই cricket খেলুন না কেন, মাঠে ঘাটে, পুকুর পাড়ের ধারে বা যে কোনো স্টেডিয়ামে, মনে রাখবেন cricket is cricket, everywhere is cricket. তাই ক্রিকেটটাকে সামনে রেখে এগুলো আপনার কিন্তু জানা অতি অবশ্যই প্রয়োজন। কারণ ব্যাটের হ্যান্ডেলের যদি তিনটে আঙ্গুল ছেড়ে আপনি ব্যাট ধরেন, সেক্ষেত্রে আপনি ইজিলি লোফটেড শট অনেক বড় মারতে পারবেন। আর যদি ব্যাটের তিন আঙ্গুল ছেড়ে ঠিক এইভাবে হ্যান্ডেলটা ধরেন, তাহলে কিন্তু মাথায় রাখবেন যে আপনার ব্যাট আপনি ইজিলি অ্যাজ পার বল অনুযায়ী আপনি বলের ডাইরেকশন অনুযায়ী আপনি ব্যাট ঘোরাতে পারবেন। এই সমস্ত বিষয়গুলোকে ডিটেলসে বোঝাবার জন্যই কিন্তু আমি বারংবার এই কথাটা বলছি যে ব্যাটের হ্যান্ডেলের কোথায় ধরতে হবে আর বটম হ্যান্ড কীভাবে ধরতে হবে। বটম হ্যান্ড কিন্তু টাইট না, বটম হ্যান্ড কিন্তু অলওয়েজ দুটো আঙ্গুলের উপরে থাকবে। মাথায় রাখবেন এই কথাগুলো, এই কথাগুলো কিন্তু খুব ভাইটাল। যদি এই কথাগুলো আপনি একটুও মিস আউট করেন তাহলে কিন্তু মাথায় রাখবেন যে আগামী দিনে যারা আমার ভিডিও দেখে অন্তত কিছু উপকার পাবেন তারা তো উপকার পাবেন, আর যারা কথাগুলো সঠিকভাবে শুনে নিয়মিত অভ্যাস না করবেন তারা মাথায় রাখবেন কিন্তু আগামী দিনে batting করতে আপনি পারবেন না। আমি একদম কোর্ট পেপারে লিখে দিতে পারি। এগুলো খুব ভাইটাল জিনিস, এগুলো একদম বেসিক জিনিস, এগুলো আপনাকে জানতে হবে ব্যাট করার জন্য। আমি বারংবার এই জিনিসটাকে রিভাইজ দিয়ে দিচ্ছি যে এই তিনটে part, outer edge, Inner edge splice, outer edge, inner edge, splice. বডির যে পার্টটা ভিতরে থাকে তাকে ইনার এজ বলে, যে পার্টটা ব্যাটের বাইরের দিকে থাকে, বডির বাইরের দিকে থাকে তাকে বলা হয় আউটার এজ, এবং এই মিডিল যে অংশটাকে এটাকে বলা হয় কিন্তু স্প্লাইস, স্প্লাইস, রাইট? তো এখন এই তিনটে পার্ট জানার জন্য কেন জানালাম তার আরেকবার আমি বলে দিই। এখানে এই ভিটাকে আউটার এজ থেকে টেনে এইভাবে আনবেন নিচে, আর এই ভি থেকে এই থাম এখান থেকে বসিয়ে এইভাবে বসিয়ে এটাকে টেনে জাস্ট এইভাবে ধরে নেবেন, ঠিক আছে? এটাই কিন্তু ফাইনাল একদম ব্যাট ধরার সঠিক উপায়। Thank you so much.